যেমন এগুলো আছে হট এন্ড কোল্ড, ঠান্ডা গরম। এটাতে আপনার ঠান্ডা হবে, গরম হবে, নর্মাল, তিনটা অপশনই আছে।
তিন অপশন প্লেতে দেখিয়ে দিই,
ডিসপ্লেতে দেখাবে প্লাস ভয়েস কন্ট্রোল, আপনাকে বলবে এই পার্টটা প্রবলেম, হ্যাঁ বলে দিবে।
ভয়েস কন্ট্রোল মানে বলে দিবে।
যদি এটা হট হয়ে যায় বলবে হট কমপ্লিট, যদি কোল্ড হয়ে যায় বলবে কোল্ড কমপ্লিট।
হাই,
এটা যদি আপনি নেন ৮,০০০ টাকা অফ পাবেন না। এটা হচ্ছে একটা কলেই তিন রকম পানি আসবে। এই জায়গায় প্লেস করা আছে, বাচ্চাদের জন্য চাইল্ড লক সিস্টেম দেওয়া আছে। আপনি চাইলে চাইল্ড লক করে রাখলে কোনোটাতেই কাজ করবে না। একই জিনিস, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। এই যে ভিয়েতনাম এই জায়গায়ও লেখা আছে, খোদাই করেও লেখা আছে এই যে মেড ইন ভিয়েতনাম। আর এই যে এটা হচ্ছে অ্যাকোয়া ব্র্যান্ডের, এটা চাইনিজ। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
আচ্ছা,
Auto shut up system, digital temperature, আপনি প্রত্যেকটা ইয়েতে লাইট জ্বলবে, কোনটা কখন চেঞ্জ করতে হবে। ধরেন,
আসসালামু আলাইকুম, চলে আসলাম বিএমএ ইলেকট্রনিক্স অ্যান্ড কুকারিজ। দেখাচ্ছি ঠিকানাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, কি হচ্ছে ঠিকানা। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। ভাইয়া আজকে কি দেখাবেন আপনি?
আজকে আমি ভাই স্পেশালি পানির ফিল্টার দেখাবো। যেহেতু আপনাদের পানির ফিল্টার এখন বর্তমানে গরম পড়ছে, গরমে বাচ্চারা অনেক অসুস্থ হয়ে যাইতেছে পানির কারণে। কারণ আমাদের শরীরে হয়েছে 90 ভাগ পানি, 90% হয়েছে পানি। পানিবাহিত রোগ আমাদের দেশে অনেক পরিমাণ, যেটা আপনার diarrhoea, cholera, hepatitis D, huge রোগ আছে আপনার, যেটা পানিবাহিত রোগ।
অনেক পরিমাণ।
অনেকে সচেতন না, আমরা অনেক টাকা অনেক দিকে খরচ করি, কিন্তু একটু পিউরিফিকেশনের দিকে খেয়াল দিই না যে আমার একটু ভালো পানির ফিল্টার দরকার এবং কি ভালো পানির দরকার। আমরা নর্মালি পানি ফুটা খেয়ে ফেলছি, কিন্তু পানি ফুটায় খেলে কিন্তু জীবাণু মরে যায় না, পানির অনেক গুণাগুণ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, জীবনে মনে জানে, হ্যাঁ এটা ঠিক।
সেটা খাইলে আপনি পানি শুধু পান করছেন কিন্তু কোনো উপকারিতা পাচ্ছেন না। এর জন্যই water filter লাগানোটা একদম জরুরি বাসার জন্য। যেটা হয় কম প্রাইজে হইতে পারে, বেশি, যার যতটুকু সামর্থ্য সে সেই ধরনের ফিল্টার নেবে। ফিল্টার তো অনেক ভ্যারাইটিস আছে, যেমন এগুলো আছে হট এন্ড কোল্ড, ঠান্ডা গরম। এটাতে আপনার ঠান্ডা হবে, গরম হবে, নর্মাল, তিনটা অপশনই আছে।
তিন অপশন, বা অনেক সুন্দর,
এটাতেও সেম, এগুলা ব্র্যান্ড ওয়াইজ প্রাইস কম বেশি হয়। আর কিছু আছে আপনার শুধু only for filter option normal, যেটা আপনার পানির ফিল্টার যতটুকু হওয়ার দরকার শুধু ফিল্টার হবে, কোনো ঠান্ডা গরম নাই।
মানে ফিল্টার করবে আর কি।
অনেকে আছে ঠান্ডা পানি খেতে পারে না, আর অনেকের আছে গরম পানি লাগে, 12 মাস গরম পানি লাগে, যে গরম পানি ছাড়া খেতে পারে না।
আচ্ছা, হুম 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 হুম
অনেকের ঠান্ডা পানি প্রয়োজন, এর জন্য হট এন্ড কোল্ড লাগে।
সেটাই। হুম,
বা যদি নর্মাল ফিল্টার হয় ফিল্টার। আর আমাদের কাছে শুধু এই ধরনের না, আরো অনেক ধরনের ফিল্টার আছে। আমাদের এই পাশটাতে যদি আপনি ধরেন অনেক ধরনের খোলা মেশিন বলেন, হিউজ মডেল ফিল্টার, এগুলো অনেকগুলো তো ডিসপ্লেও নাই, ডিসপ্লের বাইরেও আরো অনেক ফিল্টার আছে, যেমন পিউরিট, সানাকি, ভিয়েতনামের যে ফিল্টারগুলো আছে ওগুলো ডিসপ্লে নাই।
আচ্ছা, আচ্ছা ভাই,
ডিসপ্লে দেওয়ার জায়গা কন্ট্রাস্ট তো এর জন্য ডিসপ্লে নেই, যেগুলো ডিসপ্লে আছে এর ভিতরে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু কষ্ট করে বলবেন।
আমার ঠিকানা রয়েছে উত্তরা আজমপুরা রাজলক্ষ্মীর মাঝামাঝি লন্ডন প্লাজা মার্কেট, এটা সবাই চিনে লন্ডন প্লাজা। এটা যদি আজমপুরে নামেন আপনি তাহলে রাজলক্ষ্মীর দিকে আসতে হবে একটু, মানে দুই মার্কেটের মাঝামাঝি। এটা হচ্ছে উত্তরা পূর্ব থানার ঠিক উল্টা পাশে, উত্তরা পূর্ব থানার উল্টা পাশে, একদম মেন রোডে, সেক্টর 3-তে।
দুইটা। আচ্ছা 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 ভাইয়া, অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, আমাদের অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব। এটাতে আমরা একটা অফারও দিছি, সেই অফারটা কি আপনি সারা বাংলাদেশে যেখানে ডেলিভারি নেন ফ্রি অফ কস্ট আমরা ডেলিভারি আপনাকে পাঠিয়ে দিব, এবং কি কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আগে দেখবেন, পছন্দ হইলে পরে ক্যাশ পেমেন্ট করে আপনি নিয়ে যাবেন, কন্ডিশনের মাধ্যমে পাবেন।
আচ্ছা ভাই, একটু কষ্ট করে একটু প্রাইস বলে দেবেন এক একটু।
এই জায়গায় বিভিন্ন প্রাইজের আছে, যেমন এই যে এটাতে কি আছে, 5টা ফিল্টার আছে, 5 স্টেজ ফিল্টার বলে।
এটা 5টা ফিল্টার।
হ্যাঁ, 5 ধাপে এটা পিউরিফিকেশন করে। এটাতে আছে RO, UF, MF, TDS এবং কি UV। এই 5টা ফিল্টারের জন্য এটার প্রাইস হচ্ছে 12,500। এটার প্রাইস 12,500, অফিসিয়ালি প্রাইস 12,500।
আচ্ছা,
আমরা আজকে অফারে দিব 10,500।
এগুলো তো ভাই প্রত্যেকটা তো বাইরের প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটাই বাইরের। এই যে এলিট, এটা ইউএসএ ব্র্যান্ড, অ্যাসেম্বলি করে চায়না, ব্র্যান্ড ইউএসএ।
এটা আচ্ছা,
এই যে এটা কেসিও, কেসিও ব্র্যান্ড কোথায়? কেসিও হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, অ্যাসেম্বলি করে চায়না। এটা হচ্ছে 7 স্টেজ পিউরিফিকেশন। এটাতে কি আছে? RO, UF, zinc, copper. এটাতে আরো আধুনিক ফিল্টার আছে। এটা অফিসিয়াল রেট হচ্ছে আপনার 19,990। সেটা আমাদের শুধু এই মাসেই যারা আমাদের কাছ থেকে কিনবে সেটা আমরা 15,990 প্রোভাইড করবো।
19,900। এটা বলতে গেলে একদমই একটা ঈদ অফার আর কি, ঈদ অফারের জন্য।
একদম ধামাকা অফার। হ্যাঁ, ঈদ অফার, এটা বলতে গেলে ঈদ অফার, কারণ এটা শুধু কোম্পানি এই অবস্থানে এই মাসের জন্য এটা রাখছে, এই মাস পরে গেলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না, শুধু এই মাসের জন্য।
হবে।
প্লাস এই যে এখানে আছে হট এন্ড কুল, যেটা এটা হচ্ছে একটা কলেই 3 রকম পানি আসবে। এই জায়গায় প্লেস করা আছে, বাচ্চাদের জন্য চাইল্ড লক সিস্টেম দেওয়া আছে। আপনি চাইলে চাইল্ড লক করে রাখলে কোনোটাতেই কাজ করবে না, লক ওপেন করলে।
স্মার্ট অ্যান্ড এটা
হ্যাঁ, এটা একদম স্মার্ট, এটা একদম লেটেস্ট ভার্সন। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 26,500। এটাতে আপনি ঈদ অফার পাবেন, এটা ঈদ অফারে 20,500। এটাতে 6,000 টাকা অফ, 6,000 টাকা অফ।
6,000 টাকা অফ ভাই, অসাধারণ অফার দিচ্ছে
হ্যাঁ, এটা শুধু ঈদের জন্যই কিন্তু ভাই, খুব দ্রুত সময়, শুধু এই মাসটাতেই পাবেন, ঈদের আগ পর্যন্ত।
ভাই। গরম কিন্তু সামনে পড়ে যাচ্ছে এখন, কিন্তু ভাই 2 দিন ধরে অনেক গরম পাচ্ছিলাম।
হ্যাঁ, অনেক গরম, সেটার জন্য আপনি এটা ঠান্ডাও পাবেন, গরমও পাবেন, শীতের জন্য ইউজ করতে পারবেন।
তো 2 দিন আগে নিয়ে ভাই 2 দিন আগে নিয়ে রাখলে তো আর লস নাই, শীতে ব্যবহার করতে পারবো, গরমে ব্যবহার করতে পারবো, নর্মাল পরিবেশে কিন্তু আমি ব্যবহার করতে পারতেছি।
না না না, শীতও ব্যবহার, দুইটা অপশনে পাবেন। হ্যাঁ, ব্যবহার করতে পারবেন,
তো এটা আমার কিন্তু ভাই প্রয়োজন এখনই।
এখনই দরকার।
আচ্ছা,
প্লাস এই যে এই পাশে আছে এটা, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 23,500, আমরা এখন রাখবো 19,500।
তো ব্র্যান্ডটা কি ভাই?
এটা হচ্ছে ফ্রাঙ্কো ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে জার্মানি, অ্যাসেম্বলি করে চায়না। এটা Franco brand, brand Germany, assembly করে চায়না।
আচ্ছা,
আর এটার ভিতরে 3টা কালার হবে, গোল্ডেন, ব্ল্যাক, মেরুন, তিনটা কালার হবে।
তিনটা কালার, তিনটা কালার। এটার ভিতরে কি কালার একটাই নাকি?
এটার ভিতরে একটা কালার, এটার ভিতরে একটা কালার।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে, এটারও দুইটা কালার আছে। এটা ঠান্ডা গরম সিস্টেম, ম্যাক্স লাইফ প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ব্র্যান্ড হয়েছে চাইনিজ, অ্যাসেম্বলি করে মেড ইন বাংলাদেশ। এটাতে যেমন আরেকটা জিনিস ভাইয়া বলতে ভুলে গেছি যে এটা কিন্তু অটো ডিসপ্লে।
Auto display.
হ্যাঁ, এটাতে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কোন ফিল্টারটা কখন নষ্ট হয়েছে এটা অটো ব্লেম করবে, যে আপনার কোন ফিল্টারটা কখন চেঞ্জ করতে হবে সেটা অটো ব্লেম করবে।
ভাই কি বলতেছেন? আচ্ছা, এটা আমরা সেট আপ করে দেখাতে পারলাম না, কারণ যেহেতু ডিসপ্লেতে আছে, এটা খুলতে গেলে অনেক ঝামেলা, নয়তো দেখানো যেত। তো আচ্ছা,
এটা অটো সেটা। তারপরে যে এটা আছে, এটা হচ্ছে আপনার hot and cool, normal system নাই। যদি আপনি hot and cool off রাখেন তাহলে নর্মাল পড়বে।
hot and কুল।
এটা দুইটা কলি, এগুলোতে হ্যাঁ নর্মালেও চলবে সেটা।
আচ্ছা, এমনিতে নর্মালি তো চালানো চলতেছে, ঠিক আছে।
এটা আমাদের দেশি প্রোডাক্ট, এর জন্য এটার প্রাইস অনেক রিজনেবল এবং কি আপনি কম প্রাইসে পাচ্ছেন এটা আমাদের দেশে অ্যাসেম্বল করার জন্য।
এটা কি দেখো, ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কি কত ভাই?
এটা প্রাইস কোম্পানির প্রাইস হচ্ছে 18,990, আমরা রাখবো হচ্ছে 15,990, 3,000 টাকা কম রাখবো।
3000 টাকা কম। তাও আবার দেশীয় পণ্য, অনেক সুন্দর একটা পণ্য, দেখে কোনো বোঝার উপায় নেই এটা যে দেশীয় পণ্য, অনেক সুন্দর একটা পণ্য।
হ্যাঁ, এটার পাশাপাশি যে এটা আছে, এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস অ্যাকোয়া ব্র্যান্ডের।
আচ্ছা, অ্যাকোয়া ব্র্যান্ড।
এটা হচ্ছে অ্যাকোয়া ব্র্যান্ডের অ্যাকোয়া গোল্ড। এটা তো auto shut up system, digital temperature. আপনি প্রত্যেকটা ইয়েতে লাইট জ্বলবে, কোনটা কখন চেঞ্জ করতে হবে। ধরেন পিপি ব্লেম করতেছে, পিপি চেঞ্জ করতে হবে। ইউডিএফ ব্লেম করতেছে, ইউডিএফ। এটা আপনার দুই হইছে পিপি, আরো সিস্টেম, সিটিও, যখন যেটা আপনার নষ্ট হয় সেটা ব্লেম করবে, তখন আপনি শুধু এটা চেঞ্জ করলেই হচ্ছে, একদম ইজি।
আচ্ছা,
এগুলো আপনি বোঝার কোনো দরকার নেই যে আমি কখন চেঞ্জ করব, কি সমস্যা হবে, একদম আপনি নিজেই করতে পারবেন, চিন্তার কিছু নাই।
কোনটাতে কি সমস্যা হবে বা এখন কি সমস্যা হয়েছে কিনা, এগুলি আর চিন্তার কিছু নাই। সমস্যা হলে এই ডিসপ্লেতে দেখিয়ে দিন।
ডিসপ্লেতে দেখাবে প্লাস ভয়েস কন্ট্রোল, আপনাকে বলবে এই পার্টটা প্রবলেম, হ্যাঁ বলে দিবে।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল মানে বলে দিবে ভাই।
যদি এটা হট হয়ে যায় বলবে হট কমপ্লিট, যদি কোল্ড হয়ে যায় বলবে কোল্ড কমপ্লিট। যদি আপনি যেটা করতে চান সেটা, আর যে ফিল্টারটা নষ্ট হবে যদি পিপি হয় বলবে পিপি চেঞ্জ, একদম ভয়েস কন্ট্রোল সহ, একদম আধুনিক ভাই, এটা একদম আধুনিক লেটেস্ট।
আচ্ছা ভাই, তাহলে তো ভাই আর কি লাগে, আমি এটাই ভাই, এটাই আমার পছন্দ হয়ে গেছে। তো যারা শীঘ্রই নিতে চাচ্ছেন তো এটা এখনই নিয়ে নেন।
এটা আপনি দেখতে পারেন।
ভয়েস কন্ট্রোল জানি না স্টকে কতদিন থাকবে, তো সবার যার তিনটা কালার
এটারও তিনটা কালার আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক আছে, মেরুন রেড আছে, আরেকটা হচ্ছে সিলভার। তিনটা কালার, তিনটাই অ্যাভেলেবেল।
সিলভার। আচ্ছা, এটা মানে গরম ঠান্ডা নর্মাল, ওটাতে নর্মাল।
নর্মাল তিনটা অপশনই আছে। হ্যাঁ, তিনটা অপশনে আছে।
আচ্ছা
আপনি যদি বড় বোতল ভরতে চান এখানে ভরতে পারবেন।
ভাই, এটা প্রাইসটা কত?
এটা কোম্পানি প্রাইস দিচ্ছে ভাই 28,500, কিন্তু 28,500 না, যেহেতু প্রত্যেকটাতেই কোম্পানি ঈদ অফার দিছে, এটা ঈদ অফারে পাবেন 22,000 টাকা।
28,500,
হ্যাঁ, এটাতে 6,500 টাকা ডিসকাউন্ট।
22,000 ভাইয়া, 6,500 টাকা ডিসকাউন্ট
এটা শুধু ঈদের জন্য ভাই, ঈদের পর হইলে কিন্তু আমরা রিকোয়েস্ট করতেছি, কোনোভাবেই সম্ভব না। খুব দ্রুত যার,
ঈদের কিন্তু আরো প্রায় ধরতে গেলে 10 থেকে 12 দিন সময় আছে, এর ভিতরে নিয়ে নিতে হবে।
হ্যাঁ আপনি এর ভিতরে নিয়ে নিতে হবে ভাই। পরে বলবেন যে আপনারা এটা ভিডিও করলেন ঈদের পরেও, কিন্তু এটা সম্ভব হয়তো আপনি ঈদের পরে,
যাক, তবে হ্যাঁ একটা বিষয়, ঈদের পরে কি কম রেট থাকে এটা কিন্তু বলতে পারবে না, তবে হ্যাঁ কোম্পানির রেট থেকে ভাইরা অনেকটাই কম রাখতে পারবে আপনাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ যেটা অফিসিয়াল প্রাইস আছে এটা থেকে কিছু হলেও কম রাখতে পারবে, কিন্তু আসলে হ্যাঁ ভিডিও দেখে আসবে।
কিছুটা কম রাখতে পারবে, যেহেতু যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য
আর যে অফারে এখন যেটা দিছি এটা ঈদের পরে ওই অফার চাইলে কিন্তু ভাই কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না।
হয়তো আপনি ভিডিও দেখে আসছেন, ওইটার জন্য কিছু একটা অনার করা হবে, কিন্তু এতটা না।
আচ্ছা আচ্ছা ঠিক,
আপনাকে একটা যথেষ্ট সম্মান করা হবে, কিন্তু এতটা না।
হুম হুম সেটাই।
আবার অনেকে আছে ডিসপেন্সার সিস্টেম চায় ভাই, যে একদম ফ্লোর মাউন্টেড এর ভিতরে হট এন্ড কোল্ড কি আছে, এগুলো তো ওয়াল মাউন্টেড। অনেকে চায় যে ফ্রিজের পাশে রেখে দিবে পিউরিফিকেশন সিস্টেম, সেক্ষেত্রে যে এটাতেও সেম, এটাতে পাবেন হট, নর্মাল, কোল্ড।
আচ্ছা হুম হুম আচ্ছা, এটা কি ভাই দেশীয় পণ্য নাকি
না, এটা হচ্ছে ভাই ইভা পিওর মালয়েশিয়ান, এটা মালয়েশিয়ান, সরাসরি মালয়েশিয়ান, not for China.
মালয়েশিয়া? আচ্ছা,
এটা আপনার গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, সরাসরি মালয়েশিয়ান।
ভাই কিন্তু একটা জিনিস বলে দিচ্ছে, যেটা যেখানকার পণ্য এটা না লুকিয়ে কিন্তু সরাসরি বলে দিচ্ছে।
হ্যাঁ আমি একদম ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার করে দিছি, যেটা আপনার জন্য ইজি হবে। এখন বললাম এটা, পরে আপনি গুগলে দেখলেন আরেকটা, তখন কি হবে, আমার সাথে আপনার দ্বিমত হবে।
হুম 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 আর প্রত্যেকটা পণ্য কিন্তু আপনারা অরিজিনাল পণ্য পেয়ে যাবেন।
হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক পণ্য। আপনি যদি কোনোভাবেই আমার খুঁজে পান যে এই পণ্যটা কোনোভাবে 2 নাম্বার আপনার কাছে পড়ছে, সেই জন্য মানি ব্যাক গ্যারান্টি তো আছে, প্লাস আপনাকে যেই টাকা আপনার সবকিছু মিলায় খরচ হয়েছে সেটাও আমরা গ্রহণ করব।
হুম আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এটা হট অ্যান্ড কুল এটা কিভাবে কি?
এটা হচ্ছে যে আপনার পিছনে সুইচ দেওয়া আছে, এটা যদি হট ইউজ করেন তাহলে হট, কোল্ড চাইলে কোল্ড। এই যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কল দেওয়া আছে, এই যে cold water, normal water, hot water, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ইয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 45,000 টাকা অফিসিয়াল প্রাইস। এটা যদি আপনি নেন 8,000 টাকা অফ পাবেন না, শুধু ঈদের আগে।
8,000 টাকা।
জি,
তারপরে ভাই মিয়াকোটা একটু দেখাবেন।
এই মিয়াকোটার সিস্টেম হচ্ছে দুইটা, এটাতে যেমন তিনটা অ্যাভেলেবেল পাচ্ছেন, হট কোল্ড নর্মাল।
আচ্ছা
এটাতে হচ্ছে হট কোল্ড নর্মাল সিস্টেম আছে, কিন্তু এটাতে কল দুইটা, দুই যে আপনি হট বন্ধ রাখেন ওইটা দিয়ে নর্মাল পড়বে, হট চালু রাখলে ওটাতে গরম পড়বে, বা ঠান্ডার সময় দুইটা তো একসাথে লাগে না, আপনার ঠান্ডা গরম লাগে।
আচ্ছা, ভাই দুটো তো লাগে না, কারণ গরম এখন কিন্তু গরম পড়ছে, এখন তো আমাদের ঠান্ডা লাগবে, ঠান্ডা আর নর্মাল।
এখন গরম, এখন ঠান্ডা লাগবে, এখন তো আপনার গরম নর্মাল
এখন তো আপনার গরমটা অন করে রাখলে লাভ নেই।
অন করে রেখে লাভ নেই, তখন আপনি এটা দিয়ে নর্মাল খেলেন, এটা দিয়ে ঠান্ডা।
হুম
মিয়াকোটার প্রাইস, মিয়াকোটাতে পাবেন হচ্ছে আপনার 6 টাকা পিস। এটা 6 টাকা পিস কি কি পাবেন? আরো ইএফ, ইউবি, তারপরে হচ্ছে আপনার সিটিও পিপি, T33, test and water, আরেকটা আছে মিনারেল, এটাতে মিনারেল সহ। এটাতে হচ্ছে 6টা ফিল্টার, এটার প্রাইস হচ্ছে আপনার 42,000 টাকা। এটাতে আপনি 5,000 টাকা বরাবর অফ পাবেন। এটার এটা প্রাইস সেম, জাস্ট এটা, হ্যাঁ এটাতে পাবেন হচ্ছে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট, এটাতে পাবেন হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট, ক্যাশব্যাক 5,000 টাকা অফার।
37,000। আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট।
যারা ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য।
আচ্ছা,
ভিডিও ছাড়া যদি আসেন, আমাদের যে নর্মাল প্রাইস আছে সেটা থেকে আপনি সর্বোচ্চ আপনি যেটা কোম্পানি অফার কমায় রাখা যায় সেটাই, এর বেশি কিছু না।
যেটা এর থেকে একটু কম। তারপরে
প্লাস অনেকে ফিল্টার কিনে বলে যে ভাই ফিল্টার পার্টস কোথায় পাবো, যে আমি তো ফিল্টার লাগাইলাম এখন পার্টস পাই না, আমার ফিল্টার অকেজো হয়ে যায়। এমন কোনো টেনশন নাই, আপনি একদম ফুল সেট আপটা হচ্ছে পার্টসের সব ধরনের।
হ্যাঁ, পার্টসের কিন্তু ভাই অভাব নেই। এই যে দেখেন পার্টসের অভাব নেই। আপনার কোনো কিছু যদি লাগে, হয়তো আপনি ভিডিওতে দেখানো যাচ্ছে না, তো এটা আপনি ছবি তুলে ভাইকে পাঠাই দেবেন হোয়াটসঅ্যাপে। তো ভাই এখান থেকে কিন্তু, হ্যাঁ না মানে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা ছবি তুলে পাঠিয়ে দিলে আপনি ওটা আর কি প্রোডাক্টটা দেখে আপনি দিয়ে দিলেন আপনার কাছে থাকলে।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল, আমি পাঠিয়ে দিতে পারবো। আপনি এটা সারা বাংলাদেশের যে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম। আপনি যে ফিল্টারটার প্রবলেম, শুধু ফিল্টারটার ছবি উঠাই দিলেন, যেহেতু এখানে এক একটা এক এক ধরনের ফিল্টার, আপনার নষ্ট হয়েছে এটা, আমি যদি এটা পাঠাই দিই তখন তো কাজ করবে না।
হ্যাঁ অবশ্যই। আর আরেকটা জিনিস বলি, এগুলি কিন্তু কপি না, প্রত্যেকটা হলো জেনুইন মাল, ঠিক আছে?
এগুলো একদম এই যে যেমন এটা আছে ভিয়েতনামের, হ্যাঁ একই জিনিস, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। এই যে ভিয়েতনাম এই জায়গাও লেখা আছে, খোদাই করেও লেখা আছে এই যে মেড ইন ভিয়েতনাম। আর এই যে এটা হচ্ছে অ্যাকোয়া ব্র্যান্ডের, এটা চাইনিজ। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
আচ্ছা,
কেন? এটা হচ্ছে ভিয়েতনামের। এক একজনে এটা ইউজ করে, কেউ এটা ইউজ করে, এটা ফিল্টার বুঝে যে দাম আপনি যেটা ইউজ করেন।
ভিয়েতনাম। আচ্ছা, হুম
এখন অনেকে আছে যে আপনার ওপেন স্পেসে দিছে সবার জন্য খাওয়ার জন্য উন্মুক্ত, ওই জায়গায় তো দামি ফিল্টার দেয় না।
হুম হুম
নিজে খাইলে অনেক সময় ভালো জিনিস বেশি দাম দিয়েও কিনে, আর যেটা দেয় আল্লাহর রাস্তায় ওটা মনে করেন সবচেয়ে কম দামি যেটা পাওয়া যায় সেটাই অনেকে চেষ্টা করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। হুম হুম
তো এই হচ্ছে ফিল্টার।
আচ্ছা ভাই, এগুলোর একটু দামটা বলে দেবেন, এটা যেহেতু এটা ছোট।
এই যে এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, এটা water purifier না।
আচ্ছা,
অনেকে আছে যে অফিস গুলাতে ইউজ করে বোতল রাখার জন্য, এটা হচ্ছে বোতল দেওয়ার জন্য, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, আর ওগুলো হচ্ছে water purifier.
ও হ্যাঁ, বোতল রাখার জন্য। এটা তো গরম ঠান্ডা তো হবেই,
হ্যাঁ, এটা তো ঠান্ডা গরম নর্মাল তিনটা অপশনই আছে, কিন্তু এটাতে পানি পিউরিফিকেশন করবে না, এটাতে আপনার পানি ফিল্টার পানি বোতলে উঠায় দিবেন,
তিনটা অপশন আছে। যা পানি আছে তাই পাবেন, সেটা হয়তো বা গরম আর একটু ঠান্ডা, নর্মাল তিনটা।
আর ঠান্ডা নর্মাল তিনটা অপশনই পাবেন।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা ভাই 14,500, এটা থেকে আমরা 2,000 টাকা অফ দিব, 12,500 রাখবো।
14,500, 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা মিডিয়া ব্র্যান্ডের।
জি, মিডিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের।
আচ্ছা,
এছাড়া এখানেও অনেক ধরনের ফিল্টার আছে, এই যে আমরা যেমন দেখতেছি,
এটা তো ভাই মনে হয় বিদ্যুৎ ছাড়া, ঠিক না?
না এগুলো প্রত্যেকটা আরো রিভার অসমোসিস। এই যে এটা আছে বিদ্যুৎ ছাড়া, এটা আছে বিদ্যুৎ ছাড়া।
এটা বিদ্যুৎ ছাড়া।
এগুলো হচ্ছে হলো ফাইবার ফিল্টার। হলো ফাইবারের কাজটা কেমন, যেমন আপনার আমাদের গাছের শিকড় পানি পায় কোথায় থেকে, মাটি থেকে শোষণ করে, এই সেম এটা হচ্ছে হলো ফাইবার।
হুম হুম
আপনার পানিতে যত ধরনের ভাসমান ময়লা, আয়রন, ব্যাকটেরিয়া থাকবে সেটা ছেঁকে আপনাকে ফিল্টারে পানি দিবে। এটা হচ্ছে আপনার যে পানিটা আমরা ফিল্টারে ঢেলে যেভাবে খাই, এই ধরনের ফিল্টারের যে কাজ এটা করবে এই ধরনের।
আচ্ছা,
আর যেটা হচ্ছে ইলেকট্রিক, এটা হচ্ছে water purifier.
ইলেকট্রিক
Water filter আর water purifier দুটার মিনিং কিন্তু দুই রকম, আমরা বুঝি না, মনে করি ওইটাও ফিল্টার ওইটাও ফিল্টার,
দুই রকম। হুম হুম এটা ফিল্টার দেখা যাচ্ছে একটা তো দাম কম, দাম বেশি, দাম বেশি মনে করি যে হয়তো বা দাম বেশি এখান থেকে আমরা নিব না, এটা দাম বেশি।
একটাতে দাম বেশি। ওয়াটার পিউরিফায়ার, হ্যাঁ হ্যাঁ,
আর যেটা দাম কম এটা আপনার নিয়ে পরে যে আমরা এটা বুঝতে পারি যে হ্যাঁ আসলে এটা অন্য ঠকেছে, অন্য একটা জিনিস পেয়েছে আমি।
আমি এটা ওয়াটার পিউরিফায়ারের মিনিং হইছে, water purifier যেটা হইছে আপনার, যেটা আমরা বোতলজাত পানি খাই, 1 লিটার পানি হাফ লিটার পানি 20 টাকায় খাই, এগুলো হচ্ছে water purifier. এগুলো হচ্ছে ইলেকট্রিক আর রিভার অসমোসিস।
আচ্ছা,
আর এটা হচ্ছে water filter. Water filter কাজ হচ্ছে আপনার ভাসমান ময়লা, খনিজ পদার্থ থেকে যদি কোনো ভারী আয়রন ওগুলো আসে, ওগুলো ছেঁকে দিবে, কিন্তু এটা আপনার 100% বিশুদ্ধ করে দিবে না।
এগুলো ছেঁকে দিবে।
এটা হচ্ছে water filter, ছেঁকে খাওয়া যেমন, জাস্ট এটা এমন, যেটা ইলেকট্রিক ছাড়া।
ওইটা ওইরকম।
আর ইলেকট্রিক লাগাইলে কি, এই যে যেমন এটা অফিসিয়ালি প্রায় ৭,৯৯০, এটা অফ প্রাইজে দিছে এখন ৫,৯৯০।
আচ্ছা ভাইয়া, এগুলো প্রত্যেকটা একটু প্রাইসটা একটু বলে দিবেন। ৭,৯৯০,
এটার প্রায় ৬,৮০০, এটা পাচ্ছেন এখন ৫,৫০০, ৫,৫০০।
৫,৫০০,
এই যে এটা আছে ৫,৫০০ প্রাইস, এটা পাচ্ছেন হচ্ছে ৪,২০০।
৪,২০০।
জি
এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস পার্টস এর ফিল্টার থেকে শুরু করে যাবতীয় জন্য চেঞ্জ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, সবগুলো পার্টস অ্যাভেলেবল।
যদি কখনো নষ্ট হয়ে যায় বা শেষ হয়ে যায়, চেঞ্জ করে নিতে পারবেন।
ঢাকার ভিতরে দুজি, ঢাকার ভিতরে সার্ভিসটা প্রোভাইড আমাদের কোম্পানি থেকেই প্রোভাইড করবে। ঢাকার বাইরে যদি আপনার সার্ভিস নিতে চান, সেই ক্ষেত্রে আপনি যেই জেলায় ইয়ে করেন, ঢাকা থেকে যেটা আপনার কনভেন্স, যাওয়া আসার কনভেন্স আপনাকে গ্রহণ করতে হবে, সেক্ষেত্রে আমরা ঢাকার বাইরেও সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা,
সেটার জন্য আপনার কি করতে হবে, ঢাকা থেকে আপনার ধরেন সুনামগঞ্জ যাবে, যাওয়া আসার গাড়ি ভাড়া আপনাকে বিয়ার করতে হবে।
যাওয়া আসার গাড়ি ভাড়া দিতে হবে।
কোম্পানির কোনো সার্ভিস চার্জ নাই। টেকনিশিয়ান যে যাবে এটার জন্য ২,০০০ ৩,০০০ নিবে এরকম না, শুধু যাওয়া আসার যে ভাড়াটা আপনি আপ ডাউন টিকিট কিনে দেবেন সেটাই হবে।
সেটাই।
আর এই যে এটা দেখাচ্ছিলাম হচ্ছে মায়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে 60 স্টেজ ফিল্টার।
আচ্ছা, এটা
এটাতে কি আছে, PP, UDF, CTO, RO, test and water, আর হচ্ছে মিনারেল, 6টা।
প্রায় 6টা।
এটার ভিতরে এটা কি আছে, এটাও সানাকি সেম 6টা। এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, এটা হচ্ছে সানাকি ভিয়েতনামের ব্র্যান্ড।
আচ্ছা,
এটা কিন্তু আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন।
তবে এটা দেখে কিন্তু এটা অনেক প্রিমিয়াম মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা ভিয়েতনামের। আর এটা হচ্ছে আপনার গুগলে সার্চ করে দেখতে পারেন, এটা 2024 সালে ওয়ার্ল্ডের ভিতরে 1 নাম্বার হয়েছে, পানির ওয়ার্ল্ডের ভিতরে 1 নাম্বার।
2024 সালে ওয়ার্ল্ডের মধ্যে 1 নাম্বার, তাহলে তো এটা বলতেই হবে।
আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, বলতেই হবে এটা ফিল্টারিং কোয়ালিটি এবং কি পানির কোয়ালিটি অনেক ভালো পাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া?
এটা কোম্পানির প্রাইস হচ্ছে 22,500, এটা আফটার ডিসকাউন্ট 19,000 টাকা।
এটা 22,500, 19,000 টাকা।
হ্যাঁ, আর এটার প্রাইস সেম দেখতে একই রকম, অনেকে ভুল করে কিনে নিয়ে যায়, দেখলো দামিটা
মাশাআল্লাহ। আপনারা দেখেন, মানে অনেক কিছু পার্থক্য আছে।
অনেক
এই যে দেখেন, এই যে দেখেন, একদম একই রকম দেখা যাচ্ছে, কিন্তু পার্থক্য অনেক কিছু।
ফিল্টারে কি, কিন্তু ফিল্টার কিটে অনেক পার্থক্য, ভিয়েতনামের সাথে তো
আপনি একটা জিনিস কি সামনাসামনি যখন আসবেন তখন এই জিনিসটা বুঝতে পারবেন, হয়তো ভিডিওতে ওইভাবে বুঝতেছেন না, সামনাসামনি ধরলে দেখলে বুঝতে পারবেন এখানে অনেক পার্থক্য, অনেক পার্থক্য, শুধু একটা দুটো না, কোয়ালিটির ভিতরে অনেক পার্থক্য।
অনেক পার্থক্য, কোয়ালিটি অনেক। এটার প্রাইস হচ্ছে কিন্তু অনেক দাম কম, অনেক বলতে অনেক দাম কম।
অনেক দাম কম, অনেক দাম,
এটার দাম 13,500, আর 22,500 তো 13,000, 9,000 টাকা ডিফারেন্স একটা ফিল্টার।
13,000, প্রায় এক কথায় 9,000, 9,000 টাকার ডিফারেন্স, দেখতে একই রকম।
দেখতে কিন্তু একই রকম, কিন্তু আমরা কিনে প্রতারিত হচ্ছি যে দেখলাম ভালোটা দিয়ে দেয় অনেকে কম দামে, তা কিন্তু না।
হ্যাঁ, তবে এটা যে খারাপ তা কিন্তু না, এটা কিন্তু অবশ্যই ভালো, কিন্তু এটা হচ্ছে দুইটা দুই ব্র্যান্ডের,
দুইটা দুই ব্র্যান্ডের, এটা ভিয়েতনামের প্রোডাক্ট, এটা চাইনিজ।
এটা চাইনিজ।
কাজ কিন্তু দুইটাই ফিল্টারিং করা।
হ্যাঁ, দুইটাই কিন্তু ফিল্টারিং করা, তো যে যেটা পছন্দ করে আর কি।
এটার মিনারেলটা একটু উন্নত মানের, যে যেটা পছন্দ করে। এটার মিনারেলটা হচ্ছে উন্নত মানের একটু, এটা একটু উন্নত মানের কম, এর জন্য প্রাইস কম।
আচ্ছা, প্রাইস কিন্তু কোনোটাও কিন্তু কম না।
কিন্তু পিউরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু দুইটাতে আরো কম না, দুইটাতেই সেম। যা শুধু আপনার ব্র্যান্ডের অনেকে আছে যে আমি আইফোন কিনবো, আইফোন ব্র্যান্ড এখন 16 প্রো ম্যাক্স কিনবো, অনেকে কয় না আমি স্যামসাং কিনবো, কিন্তু কাজ স্যামসাং এর কাজ হয়, আইফোনের কাজ হয়, যে যেটা পছন্দ করে।
মানে পছন্দ করে ব্র্যান্ড, আর অনেকে এইটাই যে যেটা পছন্দ করে। আচ্ছা,
আর এই জায়গায় আছে, এটা আছে প্যাঙ্কা, এটাও ভিয়েতনামের প্রোডাক্ট, এটাও ভিয়েতনামের। তারপরে এটার সাথে এটা অনেক কোয়ালিটি কম্পেয়ারে অনেক, এটা অনেক ফাস্ট, এটা অনেক লো। এটার দাম হচ্ছে অফিসিয়ালি কোম্পানির প্রাইস হচ্ছে 19,500, আমরা ডিসকাউন্টে রাখবো হচ্ছে 16,000 টাকা। হ্যাঁ, এটা 3,500 টাকা হবে।
16,000, তাও তো অনেক, 3,500 কম।
এই যে এটা দেখতেছেন, এটা খোদাই করে লেখা আছে হচ্ছে আপনার মেড ইন তাইওয়ান। হ্যাঁ, একদম খোদাই করে লেখা আছে এটা মেড ইন তাইওয়ান, কিন্তু এটা অ্যাসেম্বলি করে চায়না। এই যে বক্সটা দেখেন, এটা বক্সে লেখা আছে ছোট করে, এই যে দেখেন ইউএসএ টেকনোলজি, এই জায়গায় ছোট করে লেখা আছে এই যে মেড ইন চায়না, কিন্তু মাল
চায়না, ছোট করে মেড ইন চায়না, কিন্তু পণ্যটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে
তাইওয়ানের।
তাইওয়ানের, আর শুধুমাত্র এটা মানে অ্যাসেম্বলি করে চায়না।
হ্যাঁ, প্রোডাক্টটা সম্পূর্ণ তাইওয়ানের, অ্যাসেম্বলি করে চায়না, চায়না, এর জন্য হচ্ছে এটা মেড ইন চায়না।
আচ্ছা,
তো আমরা ফিল্টারের মোটামুটি অনেকগুলো ফিল্টারের ভেরিয়েশন দেখাইছি।
তো ভাই এটার প্রাইসটা মনে হয় বলা হয়নি।
এটার প্রাইসটা বলা হয় না, এটা হচ্ছে 7 স্টেজ ফিল্টার। এটাতে আনকমন কি আছে, অ্যালকালাইন ফিল্টার। অ্যালকালাইনের কাজ কি, আপনি যেমন অ্যালকালাইনের পানি খেলে আপনি অনেকে গ্যাস্ট্রিকের বুক জ্বালা পোড়া করে, যাদের কম গ্যাস্ট্রিক আছে অ্যালকালাইনের পানি খেতে খেতে তাদের গ্যাস্ট্রিকই কমে যাবে।
আচ্ছা
অ্যালকালাইনের এই একটা সুবিধা।
আচ্ছা, অনেক সুবিধা, অনেক ভালো সুবিধা।
হ্যাঁ,
তো ভাই এটা প্রাইসটা একটু বলুন।
এটার প্রাইসটা ভাইয়া কোম্পানির প্রাইস দিছে হচ্ছে আপনার 18,990, এটা রাখবো হচ্ছে আপনার 15,990, 3,000 টাকা অফ।
15,990, 3,000 টাকা।
জি, এটা শুধু আপনার ভিডিও দেখে আসলে কিন্তু ভাই 3,000, ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে কিন্তু অফারটা থাকবে না।
আচ্ছা, আপনাদের যাদেরই পছন্দ হবে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট তুলে ভাইকে পাঠাই দিবেন, ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে। হয়তোবা দাম যদি কখনো হয়তোবা 19-20 হতেই পারে, কারণ ঈদের আগে ঈদের পরে এই ভিডিওটা দেখতেছেন, ঈদের আগেই হয়তোবা অনেকদিন পরে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, মানে অনেকের কাছে অনেক পরে পৌঁছায়।
অনেকের কাছে অনেক পরে পৌঁছাইতে পারে, তো পরে পৌঁছালে বলবে তো আপনি ভিডিওতে বলছেন এখন তো এই দাম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জিনিসটা বারবার বলা
আসলে বাজারে সব জিনিস একরকম সবসময় দাম থাকে না, সেটা আপনি সবজির ক্ষেত্রে হোক বা অনেক জিনিসের ক্ষেত্রে হোক দাম আপ ডাউন করে।
থাকে না। আচ্ছা,
সিজন একরকম দাম, অফ সিজন আরেক রকম দাম।
তো ভাইয়া কষ্ট করে আপনার ঠিকানাটা একটু আবার বলে দিবেন সব।
আমার ঠিকানাটা হচ্ছে খুব সহজ, একদম লোকেশন ইজি। এটা হচ্ছে উত্তরা লন্ডন প্লাজা, রয়েছে রাজলক্ষ্মী আর আজমপুরের মাঝামাঝি, উত্তরা পূর্ব থানার ঠিক অপোজিটে।
এখানে আপনারা কিন্তু সব ধরনের কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন, ফিল্টার, তারপর হচ্ছে ওভেন, প্রেসার কুকার, ফিল্টার, সব কিছু।
কিচেন হুড, চুলা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।